সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে কাজ করছে 38 ইউনিট, বিমান ওঠানামা স্থগিত। ইসরায়েলের কাছে আরও এক জিম্মির মরদেহ হস্তান্তর, এখনই অস্ত্র ত্যাগ করতে রাজি নয় হামাস। 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশের 208 রানের জবাবে ব্যাট করছে ওয়েস্ট ইন্ডিজ। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা ভয়াবহ আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের 38টি ইউনিট কাজ করছে। আগুনের ঘটনায় উড়োজাহাজ ওঠানামা সাময়িক বন্ধ রয়েছে। দুপুর 2:30টার দিকে পণ্য রাখার এই স্থানটিতে আগুন লাগে। ফায়ার সার্ভিসের পাশাপাশি আগুন নেভানোর কাজে যোগ দিয়েছে সেনা, নৌ ও বিমান বাহিনী এবং বিজিবি। আহত হয়েছে ফায়ার সার্ভিসের কর্মী সহ কয়েকজন। জোরদার করা হয়েছে হজরত শাহজালাল বিমানবন্দরের নিরাপত্তা। আগুনের কারণে কয়েকটি উড়োজাহাজ ঢাকায় নামতে না পেরে সিলেট ওসমানী বিমানবন্দর ও চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে অবতরণ করেছে। ঘটনাস্থলে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, আরও খবর নিয়ে যুক্ত হয়েছেন তিনি আমাদের সাথে। স্বস্তিকা, 4 ঘন্টা পার হয়ে গেছে, আগুনের তীব্রতা তো কমেনি, সেক্ষেত্রে সব বাহিনী তো যোগ দিয়েছে ফায়ার সার্ভিস ইউনিটের সাথে, সংকট দেখতে পেয়েছেন কিনা কোনো?
দোলা, সেই দুপুরের আগুন কিন্তু, সেই আগুনের ভয়াবহতা কিন্তু সন্ধ্যা নাগাদও এখনো কিছুটা সেই স্বস্তির খবরটি দিতে পারছি না, কারণ এখনো কিন্তু সেই ধোঁয়ার যে কুণ্ডুলি, সেই কুণ্ডুলি কিন্তু আকাশে আমরা দেখতে পাচ্ছি এবং ফায়ার সার্ভিস, সেনা সদস্য, নৌ সদস্য, আনসার সদস্য, পুলিশ সদস্যরা যারা আর কি আগুন নিয়ন্ত্রণের কাজ করছিলেন, তারা কিন্তু ঠিক সেই আগের ভাবেই তারা এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণের কাজ করার চেষ্টা করে যাচ্ছেন এবং ঠিক সেই জায়গায় কিন্তু এখনো আমাদের কাছে যে তথ্যটি রয়েছে, সেনা সদস্যদের 7 জন সদস্য কিন্তু আগুন নিয়ন্ত্রণের কাজের জন্য কিন্তু আহত হয়েছে, এতটুকু তথ্য আমরা পেয়েছি। সেখানে ফায়ার সার্ভিসের কতজন সদস্য ভেতরে আগুন নিয়ন্ত্রণের কাজ করার ক্ষেত্রে তারা আহত হয়েছে এবং ভেতরে কি পরিমাণ মালামালের ক্ষতি হয়েছে, কারণ আসলে এই বিমানবন্দরের কার্গো সেক্টরের যে সেক্টরটিতে আসলে আগুনের ঘটনাটি ঘটেছে, সেই সেক্টরটিতে কিন্তু আসলে আমদানি রপ্তানির যে পণ্য, সেই পণ্যগুলো রাখা হয়। এবং আমরা এই ঘটনাস্থলে অনেক ভুক্তভোগীদের সাথে কথা বলেছি, যারা আসলে নতুন ব্যবসা শুরু করার জন্য তাদের পণ্যটি এসেছিলেন। অনেকে চলমান ব্যবসা রয়েছে, কারোর কেমিক্যালের ব্যবসা রয়েছে, কারোর ঔষধ রয়েছে, কারোর আইসক্রিম তৈরির যে তৈরির ক্ষেত্রে যে প্রসাধনী বা যন্ত্রপাতি ব্যবহার করেন, আসলে বিভিন্ন ধরনের যে পণ্য, সেই পণ্যগুলো কিন্তু এখানে রয়েছে। এবং সেই ভুক্তভোগী যারা সদস্যরা আসলে এখানে রয়েছেন, তারা কিন্তু এখানে আমরা অনেকেই চোখের পানি ফেলাতে দেখেছি। অনেকেই আসলে বলছেন যে কতটুকু ক্ষতি হচ্ছে, কি ক্ষতি হচ্ছে সেটা তো আসলে এখন আমরা বুঝতে পারছি না। এবং পাশাপাশি তারা আসলে বলছেন যারা নতুন ব্যবসায়ী রয়েছেন তাদের পণ্যের আসলে ইন্স্যুরেন্স করা রয়েছে কিনা, সেটি একটি বড় প্রশ্ন থেকে যাচ্ছে। কারণ ইন্স্যুরেন্স করা না হলে সরকারের পক্ষ থেকে তারা আসলে কতটুকু সহযোগিতা পাবেন, বা যাদের ইন্স্যুরেন্স করা রয়েছে তাদেরও যে পণ্যের ক্ষতি হয়েছে সেই
নিশ্চয়ই স্বস্তিক, আর একটু বিষয় জানাবেন, বারবার মাইকিং করা হচ্ছিল যে যারা কাজ করছেন সেখানে আগুন নেভানোর জন্য তাদের খাবার পানির সংকট রয়েছে, সাধারণ জনগণকে বলা হচ্ছে যে খাবার পানি নিয়ে যেতে, সেখানে সেই সংকট কেটেছে কিনা সেটি জানাবেন, এবং কোনো ঝুঁকি কি রয়েছে আশপাশের ভবনে লেগে যাওয়ার?
আসলে সেনা সদস্য বা এখানে যে বাহিনীর প্রত্যেকটি আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্য টিম আসলে কাজ করছে, তাদের প্রচেষ্টার কারণে কিন্তু অন্য ভবনে সেই আগুনের ঝুঁকি এখনো ছড়িয়ে যাবার কোনো আশঙ্কা এখনো পর্যন্ত নেই। এইটুকু স্বস্তি দিতে পারলেও কিন্তু আগুন নিয়ন্ত্রণের যে বিষয়টি, সেই স্বস্তির বিষয়টি কিন্তু এখনো আমরা বলতে পারছি না। আসলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বা সেনাবাহিনীর পক্ষ থেকে বা কোনো পক্ষ, বিমান বাহিনী বা কোনো বাহিনীর পক্ষ থেকে যদি আমাদেরকে জানানো হয় যে আগুন নিয়ন্ত্রণে এসেছে বা আগে থেকে পরিস্থিতি স্বাভাবিক, সেটি আসলে বলা যাবে। এবং আপনি পানির কথা জানতে চাচ্ছিলেন, আমরা কিন্তু এখানে শুরু থেকেই যখন আসি তখনই কিন্তু দেখেছি যে পানির জন্য আসলে প্রত্যেকটি বাহিনী মাইকিং করছে এবং তাদের মাইকিং এর পরপরই কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন বাহিনীর পক্ষ থেকে বা বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে বা এখানে যারা সাধারণ জনগণ রয়েছেন, সাধারণ উৎসুক জনগণ এখানে আসলে দাঁড়িয়ে দেখছিলেন, তারাও কিন্তু পানি নিয়ে এগিয়ে এসেছেন। সেই পানির সংকটটি কিন্তু আসলে দোলা পূরণ করা গিয়েছে। তবে যারা ভুক্তভোগীরা রয়েছে তারা কিন্তু আসলে বলছেন যে দুপুর 2টায় লাগা আগুন সেনা সদস্য বা ফায়ার সার্ভিসের সদস্যরা, বিশেষ করে ফায়ার সার্ভিসের সদস্যরা যদি সঠিক সময়ে আসতেন এবং তাদের আসার এবং তাদের প্রবেশের যে বিষয়টিও আসলে শুরু থেকে এখানে ছিল, সেই বিষয়টি যদি সঠিকভাবে সম্পন্ন হতো তাহলে হয়তো তাদের এত মালামালের ক্ষতি হতো না, বা এই বছরের শেষ প্রান্তে এসে তাদের এই ক্ষতির পরিমাণটি আসলে মানে দেখতে হতো না।
দর্শক, বিমানবন্দর এলাকা থেকে আমার সাথে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। জানছিলাম তার কাছ থেকে সবশেষ তথ্য। বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তিতে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সেমিনারে বিভিন্ন পেশার মানুষ অংশ নেন। সকালে রাজধানীতে দিবসটি উপলক্ষে সেমিনারে বক্তারা বলেন, অর্ধ শতাব্দী ধরে দুই দেশ একে অপরকে সমর্থন এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে নিজ নিজ ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ ও চীন দীর্ঘদিন ধরে অর্থনীতি, বাণিজ্য, সংস্কৃতি, টেকসই উন্নয়ন, প্রযুক্তি ও পরিবেশ রক্ষা সহ বিভিন্ন খাতে যৌথ সহযোগিতা করে আসছে। দুই দেশই উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। চীন বর্তমানে বাংলাদেশের অন্যতম বৃহৎ উন্নয়ন সহযোগী ও বৈদেশিক বিনিয়োগকারী দেশ হিসেবে সক্রিয় ভূমিকা রাখছে।
His Excellency, China pledged to support cooperation projects through platforms like Global Development and South-South Cooperation
চীন global development initiative বা জিডিআই প্রাথমিকভাবে ইউএন 2030 agenda বাস্তবায়নে কাজ করছে। চীন জিডিআই কার্যকরে ভারসাম্যপূর্ণ সমন্বিত অংশগ্রহণমূলক উন্নয়নের ধারা নিশ্চিত করতে বাংলাদেশের সাথে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কাজ করবে।
Fund, South-South Cooperation Fund, and China United Nations Peace and Development Trust Fund.
এর আওতায় বাংলাদেশের দারিদ্র্য মোচন, স্বাস্থ্য, শিক্ষা ইস্যুগুলো গুরুত্ব পাবে।
The group of friends of GDI has been
আধ্যাত্মিক গান আর ঢোল বাঁশির সুরে জমজমাট হয়ে উঠেছে কুষ্টিয়ায় লালন মেলা। সাইজির তিরোধান ও সাধু সঙ্গ উপলক্ষে ছেউরিয়ায় লালন আখড়াবাড়িতে চলা এই উৎসবে যোগ দিয়েছেন অসংখ্য সাধু। মূল মঞ্চের অনুষ্ঠান এবং গ্রামীণ মেলা চলবে আরও একদিন।
কুষ্টিয়ার কুমারখালীর ছেউড়িয়ার আখড়াবাড়িতে চলছে বাউল সম্রাট ফকির লালন শাহর ৩ দিনব্যাপী ১৩৫তম তিরোধান দিবসের অনুষ্ঠান। যোগ দিয়েছেন দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধু বাউল ও ভক্তরা।
সাধুরা আসে এবং তাদেরকে দেখলে পরে আসলে এক একজন এক এক রকম, এক একজন এক এক রকম, একজন গান গায়, এক একজন আধ্যাত্মিক এক একটা একটা বিষয় যেটা আমাদের অনুপ্রেরণা জাগায়।
ওনার গানগুলো, ওনার বাণীগুলো খুবই ভালো, মানে এটা ছোটো বাচ্চাদের শিকারের মতো একটা কিছু একটা আছে। আর এইখানে সবাই আসে, সবাই একসাথে মিলিত হয়, দেখতেও জিনিসটা খুব ভালো লাগে।
লালন শাহ জাতপাত দূরে রেখে মানবধর্ম প্রচার করেন। পরম্পরা মেনে শনিবার দুপুরে পূর্ণ সেবার মধ্য দিয়ে শেষ হয় সাধুসঙ্গ।
উৎসবে আগতরা জানান, লালনের গানের মধ্যে রয়েছে অমূল্য সাহিত্যরত্ন। তার গান গবেষণা করে ভবিষ্যৎ প্রজন্ম অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে।
ফকির লালন সাঁইজি একদিন শুধু আমাদের এখানে নয়, একজন ভিন্ন ভাষাভাষীর অন্তরে, চোখে মুখে, হৃদয়ে লালিত হবেন। সেই স্পষ্ট আভাস প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে।
কোনো ধর্ম যার যার অবস্থান থেকে সেই সেই ধর্ম করবে, কিন্তু এর মধ্যে মানবতাকে সে প্রাধান্য দিয়েছেন। মানুষের জন্য সব করো, এই মানুষকে সেবা করলে প্রভুর সেবা হয়, আল্লাহর সেবা হয়।
লালন সাঁইজি তিনি কাউকে, কোনো জাতিকে ছোট ভাবেননি, তিনি জাতির কোনো শ্রেণী বিন্যাস করেননি, তিনি সকলকেই ভালোবেসে গেছেন।
হানাহানির বিশ্বে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষকে একই স্রোতধারায় আনতে লালন বাণী সকলের প্রেরণা। তার অহিংসার বাণী ও জাতহীন দর্শনের বাস্তবায়ন করতে পারলেই শান্তি আসবে সর্বময়, এমনটাই মনে করেন লালন ভক্তরা। দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে চলছে লালন স্মরণ উৎসব। সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী জহিরুল মোহসান, সেখান থেকে যুক্ত হচ্ছেন তিনি। মোহসান, খুব ছোট করে জানতে চাই, লালন ভক্তদের সমাগম এই আয়োজনে কেমন দেখছেন এবং তারা কি বলছেন?
দোলা, লালন সাঁইজির 135তম তিরোধান দিবস উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল এক আয়োজন করা হয়েছে। এখানে এই বাউল সম্রাটকে স্মরণ করতে চলে এসেছেন অসংখ্য ভক্ত এবং শ্রোতারা। আমরা দেখেছি দুপুর থেকে এখানে কিন্তু আসলে ভক্তদের আনাগোনা শুরু হয় এবং সন্ধ্যার পরই আসলে মূল আসর শুরু হয়। এখন মঞ্চে গান গাইছেন বাউল শিল্পী সূচনা শৈলী। ওনার গানের পরই কিন্তু আসলে আরো অনেক শিল্পী রয়েছে। রাত প্রায় 11টা পর্যন্ত আজকের এই আসর চলবে। বাউল সম্রাটের তিরোধান দিবস উপলক্ষে এই আয়োজনকে ঘিরে শিল্পকলা একাডেমি, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে শিল্পকলা একাডেমি এই আয়োজন বাস্তবায়ন করছে। জাতীয় পর্যায়ে লালন উৎসব উদযাপিত হচ্ছে। এই উৎসবে আজ এই ঢাকার মঞ্চে উৎসবে গান পরিবেশন করবে ইমন চৌধুরী ও বেঙ্গল সিম্ফনি, লালন ব্যান্ড, নীরব এবং বাউল, প্রথিক নবী, সূচনা শৈলী এই মুহূর্তে গান তার শেষ করলেন এবং বাউলা ব্র্যান্ড, অপরূপ রাহি, সমগীত সহ অসংখ্য বাউল শিল্পী।
রাজধানীতে লালন স্মরণ উৎসবের বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী জহিরুল মোহসান। গাজা প্রসঙ্গ, ইসরায়েলের কাছে আরও এক জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। স্থানীয় সময় শুক্রবার রাতে মরদেহটি ইসরায়েলে পৌঁছায়। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি জানায়, বিধ্বস্ত গাজার ধ্বংসস্তূপের নিচে থাকা যেসব জিম্মির মরদেহ এখনও পাওয়া যায়নি সেগুলো খুঁজে বের করে ফেরত দেওয়া হবে। এদিকে যুদ্ধবিরতির এক সপ্তাহ পরও গাজায় ত্রাণ সরবরাহে ইসরায়েল বাধা দিচ্ছে বলে জানিয়েছে জাতিসংঘ।
এই অবস্থায় চুক্তি অনুযায়ী গাজায় ত্রাণ প্রবেশের জন্য রাফা সীমান্ত খুলে দিতে ইসরায়েলের উপর চাপ তৈরিতে মধ্যস্থতাকারী ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে হামাস। এছাড়া গাজা সিটির জয়তুন এলাকায় শুক্রবার ফিলিস্তিনিদের বহনকারী একটি বাসে ইসরায়েলের হামলায় এক কিশোর আহত হয়। ইসরায়েলের হামলার কারণে গাজায় 36টি হাসপাতালের মধ্যে মাত্র 13টির আংশিক চালু আছে। এমন পরিস্থিতিতে সংক্রামক রোগ ছড়িয়ে পড়ছে বলে জানিয়েছে WHO। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস এখনই অস্ত্র ত্যাগ করতে রাজি নয় বলে জানিয়েছেন গোষ্ঠীটির রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ নাজ্জাল। দোহায় বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, এই মুহূর্তে তাদের মূল লক্ষ্য গাজা পুনর্গঠন। হামাস নেতা বলেন, তারা গাজায় একটি অন্তর্বর্তীকালীন সময় নিরাপত্তা নিয়ন্ত্রণ ধরে রাখতে চায় এবং নিরস্ত্রীকরণের বিষয়ে কোনো প্রতিশ্রুতি দিতে পারছেন না। যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনে হামাস 5 বছরের জন্য দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিতে রাজি বলেও উল্লেখ করেন নাজ্জাল। আরও জানান, হামাস বন্দি বিনিময়ে যুদ্ধবিরতি ও গাজায় ত্রাণ প্রবেশে সম্মতি দিয়েছে, কিন্তু অস্ত্র সমর্পণ সংক্রান্ত ধারা নিয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অস্ত্রগুলো কাকে, কেন, কিভাবে হস্তান্তর করা হবে সে বিষয়ে চুক্তিতে কোনো কিছু বিস্তারিত জানানো হয়নি। এর সাথে শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে কাজ করছে 36 ইউনিট, বিমান ওঠানামা স্থগিত। ইসরায়েলের কাছে আরও এক জিম্মির মরদেহ হস্তান্তর, এখনই অস্ত্র ত্যাগ করতে রাজি নয় হামাস। 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশের 208 রানের জবাবে ব্যাট করছে ওয়েস্ট ইন্ডিজ। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।